মাত্র আটানব্বই দিনে একজন শিশু পূর্ণাঙ্গ হাফেজ কোরআন হয়ে ইতিহাস সৃষ্টি করেছে। যেখানে সাধারণত একজন কোরআনে হাফেজ হতে আড়াই থেকে চার বছর সাধনা করতে হয়, সেখানে এই অল্প সময়ে উখিয়ার ইনানি মধ্যম নিদানি এলাকার মাওলানা শফিউল আলমের ছেলে মোহাম্মদ জুনাইদুল হাসান এই অনন্য কীর্তি অর্জন করেছেন। এই বিস্ময়কর অর্জন সম্ভব হয়েছে উখিয়ার মরিচ্যা হলদিয়া সড়কের ছন বাজারের দক্ষিণ পাশে অবস্থিত একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠানে। মাদ্রাসাটি গড়ে উঠেছে মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে।
দুই হাজার পঁচিশ শুরু থেকে এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করেছি, শুরু করেছি। হেফজের পাশাপাশি জেনারেল শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠান করেছি। এ পর্যন্ত আমাদের পনেরো বিশ জন মতো ছাত্র হয়ে গেছে অলরেডি। এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে সবাই সাড়া দিচ্ছে। এদিকে মাত্র আটানব্বই দিনে হেফজ সম্পন্ন করার আমরা সফলতা পেয়েছি।
শুধু হিফজ নয়, এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত সাধারণ শিক্ষা, আবাসিক অনাবাসিক ব্যবস্থা, এমনকি ডে কেয়ার সুবিধাও রয়েছে। শিশুদের নিরাপত্তার জন্য রয়েছে সিসিটিভি ক্যামেরার নজরদারি।
الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر.
এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শিশুদের জন্য মানসম্মত শিক্ষা ও সঠিক দিক নির্দেশনা, যা মাত্র আটানব্বই দিনে কোরআন হাফেজের মতো রেকর্ড গড়তে সাহায্য করেছে। যদি আপনি চান আপনার সন্তানও অল্প সময়ে হাফেজ কোরআন ও আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক, তাহলে মরিচ্যার তাহফিজুল উম্মাহ মডেল মাদ্রাসাটি হতে পারে আপনার সন্তানের জন্য চমৎকার ঠিকানা। Mohammad Yakin, Palong T V, Moricha Palong, Ukhia, Cox's Bazar.